ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি, ঈদ মানে ভরপুর কেনাকাটা আর হচ্ছে ভরপুর খাওয়া দাওয়া। আর আমার কাছে ঈদ মানে আমার বাচ্চার আনন্দ। একটা বাচ্চার আনন্দে খুশি থাকে তার বাবা মা, খুশি থাকে তার পরিবার। তবে আমার বাচ্চা যেহেতু অনেক ছোট, তাই ও জানে না যে ঈদ কি, ঈদ মানে কি। তারপরও ও বাইরে গেলে অনেক আনন্দ করে, শপিংয়ে যেতে ও দৌড়াদৌড়ি করতেছিল, খুব খুশি ও বাইরে এসে। তো ওর এই আনন্দটা দেখেই আমি খুব খুশি। আর মা হওয়ার পর বুঝতে পেরেছি সন্তান আল্লাহর দেওয়া কত বড় এক নিয়ামত। তার খুশিতেই আমাদের খুশি, আমার খুশি। আর আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ছেলের ঈদ শপিং। ঈদে আমার ছেলের জন্য কি কি কেনাকাটা হইলো। আর প্রথমেই দেখাচ্ছি হচ্ছে পাঞ্জাবি। তো পাঞ্জাবিটা হচ্ছে আমি আড়ং থেকে নিয়েছি। আমি মিলিয়ে হচ্ছে শপিং করেছি, কিছুটা আড়ং থেকে নিয়েছি, কিছুটা হচ্ছে বাইরের মার্কেট থেকে নিয়েছি। আড়ং থেকে আমি পাঞ্জাবিটা নিয়েছি, পায়জামাটা নিয়েছি, আর হচ্ছে এই ফতুয়াটা নিয়েছি। এইটা হচ্ছে ওর বাবা পছন্দ করেছে, আমারও খুব ভালো লেগেছে। পাঞ্জাবিটা ছিল আমার পছন্দের। তো আমরা দুইজনে মিলেমিশে হচ্ছে ওর মানে জিনিসপত্র কেনাকাটা করি। আর এটা হচ্ছে একটা শার্ট প্যান্ট, এটা হচ্ছে ওর চাচা, ওর আসিফ চাচু হচ্ছে ওকে এটা গিফট করেছে। এটাও হচ্ছে আড়ং থেকে কেনা। আর আড়ংয়ে বাচ্চাদের কাপড় কোয়ালিটি খুবই ভালো থাকে, খুবই আরামদায়ক থাকে। আর এই শার্টটা দেখতে সামনে থেকে খুবই ভালো লাগতেছিল, কালারটাও খুব সুন্দর ছিল। এটা হচ্ছে আরেকটা শার্ট প্যান্ট, এটাও আড়ং থেকে নেওয়া। আড়ংয়ে ঢোকার পরেই আমার কাছে এই শার্টটা এত ভালো লেগেছিল। আর কাপড় ছিল লিলেনের, খুব সফট। তবে সমস্যা ছিল এটা হচ্ছে চার পাঁচ সাইজ ছিল, দুই তিন সাইজের ছিল না। তারপর আমি অনেকক্ষণ ওয়েট করার পরে এটা অনেক খুঁজে তারপর হচ্ছে দুই তিন যে সাইজ এটা পাওয়া গেছিলো, তাও আবার একটা। তারপর হচ্ছে আমি এটা নিতে পেরেছিলাম। কিন্তু এই শার্টটা বিশ্বাস করবেন এত ভালো, একদম সফট কাপড়, লিলেন কাপড়, মানে খুবই ভালো ছিল। আর এইটা হচ্ছে আরেকটা গেঞ্জি প্যান্ট, এটা হচ্ছে ওর পিপি, মানে হচ্ছে ওর ফুপ্পি ওকে গিফট করছে, ওর একমাত্র ফুপ্পি। এটা হচ্ছে একটা প্যান্ট আর হচ্ছে একটা গেঞ্জি, এটাও খুব সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে।
আর
আমার থেকে বেশি খুশি হয়েছে আমার বাচ্চা, কারণ ও নতুন কাপড় চোপড় দেখলে খুবই খুশি হয়। যখন ওর পিপি এটা নিয়ে আসছে ওর জন্য, ও দেখে খুবই খুশি হয়েছে। আর এই জুতাটা নিয়েছি হচ্ছে মার্কেটের একটা চায়না শোরুম থেকে। এই জুতাটা হচ্ছে চায়না আর অনেক ভালো ছিল। জুতা সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়া নেই, ওর বাবা হচ্ছে জুতা সম্পর্কে আইডিয়া খুব ভালো, ওর বাবাই পছন্দ করে নিয়েছে। জুতাটা খুব সফট ছিল। আর এইটা হচ্ছে দুইটা প্যান্ট, এগুলো হচ্ছে বাইরের মার্কেট থেকে নেওয়া। আর এখানে হচ্ছে একদম নরম আর কি, অনেক গরম যেহেতু পড়ছে আর ঈদ যেহেতু গরমের মধ্যেই হবে, তাই হচ্ছে নরম একদম আরামের জন্য। এইখানে গিফটের আরো কিছু ড্রেস আছে, যেমন এখানে ফতুয়া আছে হাতা কাটা, যেটা গরমে ঘরে পরার জন্য একদম পারফেক্ট সুতি কাপড়ের, খুবই ভালো এটা। আর কালারটাও খুব সুন্দর ছিল। দাঁড়ান দাঁড়ান, আরো আছে, বাবুর নানি মামা তারা বাকি আছে। আসলে তারা অনেক দূরে থাকে তো, তাই কেনাকাটা করতে পারে নাই। তারা হচ্ছে টাকা দিয়ে দিছে, কেনাকাটা করে নিতে বলছে। আর হচ্ছে বাবুর এক দাদা আছে, সেও টাকা দিয়ে দিছে। এখন চিন্তার বিষয় আমি আর কি কি কিনবো ওর জন্য, আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আর অবশ্যই বলবেন আমার ছেলের জামা কাপড় শপিং আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর অবশ্যই কমেন্ট করবেন। Thank you for watching my video. Tata.